আফতাবনগরে ঘুরতে যাওয়ার পর আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগে যায়। দেন আমরা ভাবলাম কোথাও এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব। দেন ঋতু জিতু বলছিল যে চিলকজে যাবে, তো আমি ভাবছিলাম যে নতুন কোনো রেস্টুরেন্টে যাব এক্সপ্লোর করার জন্য। তো চিলকজে তো সচরাচর আমাদের যাওয়াই পড়ে, এই জন্য আমি চিলকজে যেতে চাচ্ছিলাম না। দেন আমরা এই রেস্টুরেন্টটা খুঁজে পাই এবং এই রেস্টুরেন্টে চলে আসি। এটা আমাদের এলাকায় একটা নতুন restaurant. অ্যাকচুয়ালি আমরা নিচে আসার সময় ওদের ব্যানার দেখছিলাম, ওখানে squid গেমের কম্পিটিশন দেখলাম, তো আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো, ভাবলাম এখানে যাওয়া যাক। তো আমরা আর কি চলে আসলাম এখানে। তো ভাবলাম যে কেমন না কেমন হয় restaurant, বাট আসার পরে আমাদের সবার অনেক বেশি ভালো লাগে। নিউলি ওপেন restaurant, আর দেখতে খুবই সুন্দর ছিল ডেকোরেশন, অনেক কোজি একটা ভাইব ছিল, আর একদম পরিবেশটা শান্ত ছিল, একদমই কেউ ছিল না, শুধু আমরাই ছিলাম, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। আর ওদের বিহেভিয়ার আমার কাছে খুব ভালো লেগেছে। বাইরে থেকে দেখে ভেবেছিলাম রেস্টুরেন্টটা খুবই ছোট হবে, বাট ভিতরে গিয়ে দেখি অনেক বড় restaurant, স্পেসটা ভালোই ছিল। ওদের এক সাইডে এরকম ডার্ক জোন ছিল, যারা একটু লাইট কম পছন্দ করেন বা ডার্ক জোন পছন্দ করেন তারা এই সাইডটায় বসে আড্ডা দিতে পারবেন। তো আমি যখন গিয়েছিলাম তখন একজন ছিল, কয়েকজন ছিল, তো আমি ওখান থেকে চলে আসি। আর এখান থেকে হচ্ছে রাস্তার গাড়িগুলো দেখা যাচ্ছিল, ভালোই লাগছিল রেস্টুরেন্টটাতে। আর ফার্স্ট ফার্স্ট দিকে রেস্টুরেন্টের খাবারের মানও ভালো থাকে, ওদের বিহেভিয়ারও ভালো থাকে। দেখা যাক লাস্ট পর্যন্ত কতদিন থাকে ওদের এই সার্ভিস। তো আমি অনেক রেস্টুরেন্টে এরকম দেখেছি, ফার্স্টের দিকে অনেক সার্ভিস ভালো থাকে, খাবারও ভালো থাকে, কিন্তু কিছুদিন পরে ওদের মান আর কোয়ালিটিটা ওরা আর মেনটেন করতে পারে না। ঠিক এই কারণে কিছুদিনের মাথায় তাদের রেস্টুরেন্টটা বন্ধ করা লাগে। আমাদের এলাকায় বিশেষ করে আমি এরকম অনেক দেখেছি। তো এখানে ইনায়া বুড়ি হচ্ছে খেলা করছিল, ও রেস্টুরেন্টে আসার পরে ভালোই মজা করছিল, কিন্তু বুড়িটার না ক্ষুধা লেগে গিয়েছে। দেন ওরা না ওখান থেকে ওকে ওয়েফার গিফট করেছে, এই জন্য ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছে ওয়েফারটা পেয়ে। তো বুড়ি ওয়েফার খাচ্ছিল আর অনেক বেশি খুশি ছিল কেন জানি। তো আমরা ওর এগুলো দেখে আর কি অনেক বেশি মজা পাচ্ছিলাম। এরপর ওরা আমাদের যে squid game আছে ওটা নিয়ে আসে, এটা ওরা এখন আমাদেরকে দেখিয়ে দিবে আর কি কীভাবে খেলতে হয়। তো এখানে ফার্স্ট রাউন্ডে ছিল সুই সুতা গেম, সেকেন্ড রাউন্ডে ছিল কস্টে উঠাতে হবে 20 সেকেন্ডের মধ্যে, আর থার্ড গেম ছিল গোল রুটি পারফেক্টলি বানাতে হবে। তো উইনার হলে ফার্স্ট রাউন্ডে ওনারা হচ্ছে কিছু ড্রিঙ্কস গিফট দিবে আর কি, মানে ফার্স্টে যদি তুমি ফার্স্ট রাউন্ডটা জিতো তাহলে একটা ড্রিঙ্কস, দেন সেকেন্ড রাউন্ড জিতলে আরেকটা ড্রিঙ্কস, এবং থার্ড রাউন্ড জিতলে আরেকটা ড্রিঙ্কস। তো ইনার বাবা এখানে দেখছিল সুই সুতাটা। দেন ঋতু বলল ও এটা পারবে, তো আমরা আর কি ঋতুকে এই দায়িত্ব দিয়েছে। আর বাসায় হচ্ছে সুই সুতা সবসময় ঋতুকে দিয়ে ঢুকানো হয়, তো ও আর কি এটা খুব ভালো পারে। দেন কস্টে উঠানোর দায়িত্বটা ইনার বাবাকে দেওয়া হয়েছে, বাট ও আনফর্চুনেটলি ওটা পারেনি। আর ওদের কস্টেপটা অনেক বেশি পাতলা ছিল কেন জানি, মানে উঠাতে গেলেই মানে ছেড়ে যাচ্ছিলো এরকম। সেকেন্ড রাউন্ডে আমি খেলছিলাম এটা, তো আমার কাছে যেটা মনে হয়েছে কস্টেপটা অনেক বেশি পাতলা ছিল। তবে এই গেমসগুলো খেলার জন্য আপনাদের মিনিমাম 500 টাকার খাবার অর্ডার করতে হবে। তো আপনার 500 টাকার খাবার অর্ডার করলে একবার এই রাউন্ড খেলতে পারবেন। দেন যদি 1000 বা 1500 এরকম বাড়তে থাকলে আপনারা ওই রকম মানে রাউন্ড হিসেবে আপনারা আরও কয়েক রাউন্ড খেলতে পারবেন। তো এখানে আমরা হচ্ছে ওই দিন চাইনিজ খাবার খেতে ইচ্ছা করছিল, তো আমরা হচ্ছে ওদের চাইনিজ মেনু থেকে এই mix fried rice, chicken chilli onion আর সাথে ছিল চাউমিন। তো আমার কাছে ওদের খাবারের কোয়ান্টিটি আর কোয়ালিটি খুব ভালো লেগেছে। আমি তো আগে এটা নিয়ে একটা ভিডিও শেয়ার করেছি। তো ইনশাআল্লাহ আমি আরও যাব যদি ওদের খাবারের কোয়ালিটি ভালো লাগে। তবে ওই দিন আমার মিক্স ফ্রাইড রাইসে একটা চিংড়ি খেয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আমার রিসেন্টলি হচ্ছে খুবই অ্যালার্জেটিক প্রবলেম দেখা দিয়েছে, তো একটা চিংড়ি খেয়ে আমার অবস্থা খুবই খারাপ। তো আমি হচ্ছে প্লেটটা সুন্দর করে সাজিয়ে ভিডিও করছিলাম, আর এদিকে সবাই হচ্ছে খেয়ে নিচ্ছিল। তো ইনায়া বাবা আর কি চাউমিনটা খুব বেশি পছন্দ করেছে। তো আমার কাছে চাউমিনের তুলনা ফ্রাইড রাইস আর চিলি অনিয়নটা বেশি ভালো লেগেছে। দেন আমরা যে দুটা প্রাইজ গিফট পেয়েছি সেটা হচ্ছে এই দুটা জুস, মিন্ট লেমন। আমরা শুধু সুসুতার গেমটা উইন করতে পেরেছি, দেন কস্টেবের পর্যায়ে যে আমরা আর পারিনি, এই জন্য দুটা মিন্ট লেমনের গিফট পেয়ে যাই। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।